কষানো হচ্ছে এখনও, জালটা কমাই দিছি না। মাংসটা যখন একটু পেঁয়াজটা তো ভাজা হচ্ছে, এখানে আমি এদিক দিয়ে মশলাটা রেডি করি। আমি হচ্ছে এটা হচ্ছে রসুন বাটা, এটা আদা বাটা, আর এটা একটা স্পেশাল মশলা। এটা বলছি যে এটা কি কি দিছি। এভাবে মশলাটা মেখে কিছুক্ষণ রাখবেন, তাহলে কিন্তু মানে বাটা মশলার যে একটা টেস্ট, ওই টেস্ট।
এই তো এই হচ্ছে আমার গরুর মাংসের ফাইনাল লুক। এই যে আমি চুলার মধ্যে ভালো করে জাল দিয়ে, আর এখানে আরও দুইটা গিফট আছে। তো এটা হচ্ছে ইয়ে আনছে শিউলি, আর এটা হচ্ছে জারাপু। এটা একটু দেখ।
তো এখন আমি রান্না করব হচ্ছে গরুর মাংস। তো আমি কিভাবে বসাই বা কি কি মশলা দেই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে গরুর মাংসটা আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে আর খুব মজাও হয়। তো আমি এখানে যে বেশ কিছু আস্ত গরম মশলা দিয়ে দিছি, দারচিনি, এলাচ, কালো এলাচ, লং, তারপর গোলমরিচ, তারপর হচ্ছে তেজপাতা। আমি পেঁয়াজ কেটে দিয়েছি বেশ কিছু, এখানে প্রায় চার কাপের মতো পেঁয়াজ হবে। তো আজকে আমি চার কেজি মাংস রান্না করব, তো সেই আন্দাজেই সব মশলাগুলি দিচ্ছি। অনেকে কিন্তু ওই যে মাংসের মানে অনুযায়ী মশলাটা কতটুকু দিবেন সেটা অনেকে আন্দাজ করতে পারে না। তো আজকে আমি ডিটেলসটাই বলে দিব। আদা রসুন কয় কেজি গরুর মাংসের মধ্যে কয় কেজি আদা রসুন বাটা দিতে হয়, মানে কয় কেজি না কয় চামচ, এক কেজি গরুর মাংসের মধ্যে কতটুকু আপনার আদা রসুন লাগবে, কতটুকু পেঁয়াজ লাগবে সেটা আজকে বলে দিব। তার মধ্যেও কেউ একটু কম মশলা খায় বা কেউ একটু বেশি মশলা খায়, সেটা একটু আন্দাজ অনুযায়ী যে বেশি মশলা পছন্দ করবেন সে একটু বেশি করে দিয়ে দিবেন, এই আর কি। তো এখানে আমি চার কেজি গরুর মাংস রান্না করব। তো চার কেজি গরুর মাংসের জন্য আমি চার কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিছি। মেজারমেন্ট কাপগুলি যে আছে ওই কাপে চার কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু বেশি ব্রাউন করব না, হালকা একটু ভাজবো, ভেজে তারপর হচ্ছে বাকি মশলাগুলো দিব। তো চার কেজি মাংসের জন্য আদা রসুন বা অন্যান্য মশলা কতটুকু দিচ্ছি পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পেঁয়াজটা তো ভাজা হচ্ছে, এখানে আমি এদিক দিয়ে মশলাটা রেডি করি। আমি হচ্ছে এটা হচ্ছে রসুন বাটা, এটা আদা বাটা, আর এটা একটা স্পেশাল মশলা। এটা বলছি যে এটা কি কি দিছি। আমি যেহেতু চার কেজি মাংস নিছি এজন্য আমি চার টেবিল চামচ করে সব মশলাগুলা দিব। তো আপনারা যদি এক কেজি মাংস নেন এক টেবিল চামচ করে বা এক টেবিল এক টেবিল চামচের একটু বেশি দিতে পারেন। যারা একটু মশলা বেশি পছন্দ করেন তারা এক টেবিল চামচের একটু বেশি দিবেন, আর যারা কম মশলা পছন্দ করেন তারা এক টেবিল চামচ করে দিবেন। এক কেজি গরুর মাংসতে এক টেবিল চামচ মশলাই আর কি পারফেক্ট পারফেক্ট মাপ এটা। তো এখন আমি সবগুলা চার চামচ করে চার টেবিল চামচ করে, এই যে এটা কিন্তু টেবিল চামচ, চার টেবিল চামচ করে দিয়ে দিব আদা রসুন।
আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে এটা হচ্ছে একটা স্পেশাল মশলা। এটা আমি কি কি দিয়ে বানাইছি সেটা একটু বলি। এটা হচ্ছে নর্মাল জিরা যে আছে আমরা যেটা সচরাচর খাই সেই জিরাটা, আর হচ্ছে শাহি জিরা, আর হচ্ছে ধনিয়া, আর দুইটা বা তিনটা কালো এলাচ, কিছু দার কিছু হচ্ছে আপনার ই ছোটো এলাচ, মানে যেটা সাদা এলাচ, কালো এলাচ আর হচ্ছে সাদা এলাচ দোনোটাই দিছি। খুবই কম পরিমাণে ওইটা তিনটা বা চারটা করে দিছি। আর হচ্ছে শাহি জিরা দুই টেবিল চামচ, এরকম দুই টেবিল চামচ শাহি জিরা, দুই টেবিল চামচ ধনিয়া, দুই টেবিল চামচ জিরা, আর ধনিয়া দিছি তিন টেবিল চামচ। এটা দিয়ে আমি একটা মানে পেস্ট বানাই নিয়েছি। এটা আমি মাংস রান্নাতে ব্যবহার করি, এটা খুবই মজা হয় মাংসতে এই মশলাটা দিলে। আর আমি ফ্রেশটা দেওয়ার চেষ্টা করি, এটা আমি গতকালকেই করে রাখছি, তো বেশি আগের না, গতকালকে রাতেই করে রাখছি যে আজকে এটা তাড়াতাড়ি হবে এই জন্য। তো এখান থেকে আমি এক টেবিল চামচ দিব, বেশি না, এক টেবিল চামচ দিয়ে আর একটু দিয়ে দিই, এই যে দেড় টেবিল চামচের মতো দিলাম এই বাটাটা। আর আমি অন্য আদারও ই ধনিয়া বা জিরা গুঁড়া কিন্তু আলাদা দিব না, এটাই কিন্তু ধনিয়া জিরা এখানে সব কিছুই আছে, শাহি জিরা। তো এখন আমি আদাটা দিয়ে দিই, আদাটাও চার টেবিল চামচ দিব। তো এখন আমি হচ্ছে হলুদ আর মরিচটা একসাথে মিশিয়ে নিব ওই মশলার মধ্যে। আমি এখানে উঁচু করে চার চামচ মরিচ দিয়ে দিলাম। তো ঝালটা যার যার পছন্দ যে অনুযায়ী, যে যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী দিবেন। আর আর এক চামচ বেশি দিলাম, পাঁচ চামচ দিলাম আর কি। মরিচের গুঁড়া পাঁচ চামচ দিলাম। আর এখন দিব হলুদের গুঁড়া, হলুদটাও খুব সামান্য পরিমাণেই, মানে এক চামচ দিলাম। হলুদটা আমি সব কিছুতে একটু কম ব্যবহার করি। আর এখন লবণটা দিব, দিয়ে এটা হচ্ছে নেড়ে চেড়ে একটা পেস্ট তৈরি করব। আর এখানে কিন্তু আর আলাদা করে জিরা বা ধনিয়ার গুঁড়া দেওয়া লাগবে না, যেহেতু আমরা ওই যে কাঁচা জিরা, ধনিয়া, শাহি জিরা এগুলো সব একসাথে বেটে নিয়েছি। এক চামচ আর একটু দিয়ে দিলাম, লবণটা পরে আবার দেখে দেওয়া যাবে। এখন হচ্ছে এখন হচ্ছে আমি মশলাগুলো মিশাবো সব মশলা একসাথে। এভাবে মশলাটা মেখে কিছুক্ষণ রাখবেন, তাহলে কিন্তু মানে বাটা মশলার যে একটা টেস্ট, ওই টেস্টটা পাওয়া যায়। তো এভাবে মেখে কিছুক্ষণ রাখলে হবে আর কি। তো এই তো পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই যে মশলাটা যে রেডি করে রাখছি এটা দিয়ে দিব সুন্দর করে। একবারে সব ঢেলে দিই, এক হাতে পারতেছি না, ক্যামেরাটা অফ করে নিই। তো সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম।
এখন হচ্ছে মশলাটা চাষ কষানোর পালা। এখন আমি একটু ভালো করে মশলাটা কষাই নেব। আমি সবসময় গরুর মাংস আমি কষাই রান্না করি মশলাটা, আমার কাছে এভাবেই ভালো লাগে। তো মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এখনই কত সুন্দর লাগতেছে মশলার কালারটা বা মশলাটা, অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে। এখন আমি একটু এই যে এখানে হচ্ছে জয়ফল আর জয়ত্রী গুঁড়া আছে, এই সামান্য পরিমাণ হাফ চামচের মতো আর কি দিয়ে দিলাম। এটা দিলে একটু সুন্দর ফ্লেভার আসবে মাংসটা থেকে, এটা একটু দিয়ে দিলাম। আর হচ্ছে আমি এখানে দই দিব, দইটা আরও পরে দিব, কোন পর্যায়ে দেই সেটা একটু পরে দেখাচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, আমি এখন এইগুলো মাংসগুলো দিয়ে দিব। তো মশলাটা ভালো করে কষাই নিলাম। আর এই যে এখানে মাংসগুলো ধুয়ে আমি পানি ঝরা দিয়ে রাখছিলাম, ঝরা দিয়ে রাখছিলাম যেন পানিটা পড়ে যায়। এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে চার কেজি মাংস আছে। এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন জালটা এখন একটু বাড়ানোই থাকবে, পরে আর কি কমাই দেবো, আগে বলকটা উঠুক। এখন হচ্ছে মাংসটা একটু নেড়ে চেড়ে দেই, যে মাংসটা কিন্তু মাংস থেকে অনেক পানি উঠছে, একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে জালটা কমাই দিব। আমি কিন্তু মাংসতে কোনো রকম পানি দিব না, এই পানিতেই মাংসটা সিদ্ধ করব একদম। এখন জালটা একদম কমাই দিব, আস্তে আস্তে সিদ্ধ হবে। আর এটা কষানো, যেহেতু এটা আর মানে ঝোল রাখবো না, ভুনা ভুনা হবে। যদি ঝোল আলু দিয়ে ঝোল করতাম হয়তো পরে একটু পানি দেওয়া লাগতো, তো এটা কমাই দিব, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটা কষানো হচ্ছে এখনও, আর জালটা কমাই দিছি। এখন হচ্ছে আমি যে দইটা এখানে ফিটে নিয়েছি, এখানে তিন টেবিল চামচের মতো দই আছে। এখন এই দইটা দিয়ে দিব আমি। তো হাত দিয়ে মানে কাঁটা চামচ দিয়ে ফিটে নিলে আর কি দইটা আর এই ফেটে যাবে না।
মাংসটা যখন একটু মানে ফিফটি পার্সেন্ট হওয়ার পর আমি দইটা দিলাম। এখন আর দেরি আছে, আরও হবে মাংসটা, দেরি আছে।
তো এই তো এই হচ্ছে মাংস রান্নার ফাইনাল লুক। তো আপনারা সবাই কম বেশি জানেন গেস্ট আসার উপলক্ষেই আমি রান্নাটা করেছিলাম। তো যেদিন গেস্ট আসবে সে তার আগের দিন আমি মাংসটা রান্না করেছিলাম, আর পরের দিন হচ্ছে আমি ফাইনাল টাচ দিয়ে এই যে কুকিং পটের মধ্যে আমি ঢেলে রাখছি। তো জাস্ট আমি জিরার গুঁড়া আর বেরেস্তা দিয়ে তারপরে হচ্ছে ভালো করে জাল দিয়ে নিছি আগে, তারপরে জিরার গুঁড়ার বেরেস্তা দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে এই কুকিং পটটার মধ্যে ঢেলে রাখছি, কারণ এটার মধ্যে অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে। তো একজন ভিউয়ার্স এটা সম্বন্ধে জানতেও চেয়েছিলেন। তো এটা হচ্ছে, এটা ব্র্যান্ড হচ্ছে ক্যারট ব্র্যান্ডের। আর এটা হ্যাঁ, এটার মধ্যে রান্নাও করা যায়, কিন্তু আমি রান্নার ঝামেলা করি না। আমি জাস্ট মাংসটা আইটেম, মাংস জাতীয় আইটেমগুলো রান্না করে এখানে দিয়ে একদম গরম অবস্থায় দিয়ে তারপর হচ্ছে ওয়ার্মে দিয়ে রাখি। তো এটা যতক্ষণ পর্যন্ত এটা চালু থাকবে ততক্ষণ পর্যন্ত এই মানে গরম থাকবে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে, এজন্য আমি এভাবে দিয়ে রাখি। আর হচ্ছে এটা আসলেই অনেক উপকার। দামটাও জানতে চেয়েছিলেন, দামটা হচ্ছে বাংলাদেশের টাকায় হচ্ছে পাঁচ ছয় হাজার টাকার মতো হবে। অনেক আগে কিনছে তো ঠিক মনেও নাই, অনলাইনে অর্ডার করে কিনেছিলাম, তো পাঁচ ছয় হাজার টাকার মতো হবে বাংলাদেশের টাকায়। আর হচ্ছে এই যে গিফটগুলা শেয়ার করছি, তো যেদিন মেহমান আসছিল তো সবাই তো কম বেশি কিছু না কিছু নিয়েছে, অনেকে ফল ফ্রুটস হচ্ছে বিস্কিট কেক, তারপর হচ্ছে চিপস টিপস নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে শিউলি নিয়ে আসছিল। দুইটা গিফট পাইছি আর কি। আমার একটা গিফট পেয়েছি হচ্ছে জন্মদিন উপলক্ষে, আর একটা শিউলি যেমনি নিয়ে আসছে আর কি, দুইটা কাচের যে জিনিস আর কি। একটা হচ্ছে কফি কাপ আর একটা হচ্ছে যে এই সার্ভিং ডিশটা। এটা খুবই সুন্দর হয়েছে এই ডিশটা, আমার কাছে এত ভালো লাগছে। তো এই ডিশটার মধ্যে সুন্দর কাবাব টাবাব বেড়ে দিলে খুবই ভালো লাগবে, বা চিংড়ি মাছ বেড়ে দিলে খুবই সুন্দর লাগবে। এই ডিশটা আমার খুবই পছন্দ হয়েছে, সিরামিকের আর কি এগুলা। এই দুইটা শিউলি নিয়ে আসছিলো, শিউলি যে যেদিন মেহমান আসছিলো ওদিন আর কি শিউলিকে বলছিলাম, তো এটা শিউলি নিয়ে আসছে। শিউলিকে অনেক অনেক ধন্যবাদ, খুবই সুন্দর দুইটা গিফট নিয়ে আসছে। আর এটা হচ্ছে যারা আপু দিছে আমাকে, তো যারা প্রতিদিনই ব্যাগ নিয়ে আসছে আর কি। তো এটা হচ্ছে জন্মদিন উপলক্ষে আমাকে দিছে আপু। আমার জন্মদিন তো চলেই গেছে আগে, আপু তখন দেয় নাই, পরে আর কি এটা দিছে। আমি বলতেছি আপু তোমার আবার মনেও আছে আমার জন্মদিনের কথা, গিফট দিবা ভুলো নাই। তো আপুর এই ব্যাগটা আসলে আমার কাছে এত ভালো লাগছে, অনেক সুন্দর। আর হচ্ছে এটা মানে কালারটা এখানে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু এটা একটা পিঙ্ক পিঙ্ক কালারের, আর একটু ডিপ কালার, এখানে একটু লাইট দেখা যাচ্ছে, কিন্তু এটা একটু ডিপ কালারের। ব্যাগটা খুবই সুন্দর, বড় সড়ো, ভিতরে অনেক কিছু নেওয়া যাবে। তো এটাই আর কি, দুইটা গিফট পেলাম আলহামদুলিল্লাহ। দোনোটা গিফটই খুবই সুন্দর হয়েছে। যারা আপু এবং শিউলিকে অনেক অনেক ধন্যবাদ। এই তো, আর মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর মাংসটা সবাই খুবই পছন্দ করছে, দিশা ভাবি তো অনেক পছন্দ করছে আমার হাতের মাংস রান্নাটা, তো সবাই খুব পছন্দ করছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আপনারা অনেকে রেসিপি চেয়েছিলেন তাই দিলাম, আর বাকিগুলো তেমনভাবে রেসিপি করতে পারি নাই। তো অনেকেই রেসিপি চাচ্ছেন আপু চিকেন মিট বলের রেসিপিটা দিয়েন, মাছের রেসিপিটা দিয়েন। তো আসলে ওইভাবে করি নাই তো, তো পরে যদি আবার করি ইনশাল্লাহ রেসিপি দেওয়ার চেষ্টা করব। রেসিপি দেই না কেন, রেসিপি দিলে কি হ্যাঁ তেমন একটা ভিউ হয় না, তখন আর রেসিপি দিতে ইচ্ছা করে না, কারণ রেসিপি দিলে কিন্তু একটু কষ্টই হয় সব কিছুতে। তো আপনারা যদি সাপোর্ট করেন বেশি বেশি, যদি একটু ভিউ হয় তাহলে ইনশাল্লাহ নেক্সটে আমি সব রেসিপি দেওয়ার চেষ্টা করব।